The news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। ছোটবেলায় আমরা ভানুর একটা প্রহসন মানে কমিক শুনতাম, কমিকের রেকর্ড। তাতে দেখা যাচ্ছে যে একজন খুনি, সে খুন করে ধরা পড়েছে এবং স্বাভাবিকভাবেই সে একজন উকিল রেখেছে। এখন লোয়ার কোর্টে তার ফাঁসির হুকুম হলো। তখন সে উকিল তাকে বলছে, তুই কোনো চিন্তা করিস না, এরপরে জেলা কোর্ট আছে, জেলা কোর্টে আমি আছি। জেলা কোর্টে শুনানি হলো, সেখানেও ফাঁসির হুকুম বহাল। উকিল তখন তাকে বলছে যে এটা তো জেলা আদালত, তুই একদম চিন্তা করিস না, আমি হাইকোর্টে যাচ্ছি। হাইকোর্টে গেছে, হাইকোর্টেও ফাঁসির হুকুম বহাল। তখন উকিল তাকে বলছে যে আরে বাবারও বাবা থাকে, হাইকোর্টে আমরা হেরে গেছি তো কী হয়েছে, ডিভিশন বেঞ্চ আছে, আমি ডিভিশন বেঞ্চে যাবো, তোর ফাঁসি হবে না। এরপরে ডিভিশন বেঞ্চে শুনানি, যথারীতি ডিভিশন বেঞ্চেও ফাঁসির হুকুম বহাল। তখনও উকিল বলছেন যে আরে বাবার শুধু বাবা থাকে না, বাবার ঠাকুরদাও থাকে, আমি সুপ্রিম কোর্টে যাচ্ছি, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি। এখন সুপ্রিম কোর্টে যখন ফাইনালি ফাঁসির সাজা শুনিয়ে দিয়েছে এবং লোয়ার কোর্টের রায় কনফার্ম করছে, তখন আসামির ভাইকে সেই উকিল বলছেন যে তুই তোর ভাইকে খালি একবার ঝুইলা পড়তে বল, আমি আছি, চিন্তা করিস না। আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতে শুনতে অনেক দুঃখের মধ্যেও ভানুর এই প্রহসনটা মনে পড়ে গেল। তফাৎ একটাই, ওখানে ফাঁসির আসামি ছিল একজন, আর এখানে কার্যত বেঁচে থেকেও ফাঁসির আসামি হয়ে গেছেন ছাব্বিশ হাজার। এইটুকু তফাৎ আছে। আজকে সারা দিন ধরে যা ঘটেছে তাতে একটা জিনিস পরিষ্কার, মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি এই ছেলে মেয়েদের সঙ্গে যাদের চাকরি চলে গেছে আজকে ইন্ডোরের সবাই প্রতারণা করছেন। আপনারা বলতে পারেন যে কেন প্রতারণাটা কোথায়? মুখ্যমন্ত্রী তো বলেছেন কারো চাকরি যাবে না, এবং তিনি এও বলেছেন যে যারা যোগ্য তাদেরটা আগে দেখবেন এবং যারা অযোগ্য তাদের জন্য তিনি কেস টু কেস স্টাডি করে পরে একটা ব্যবস্থা করবার চেষ্টা করবেন। এবং তিনি এটাও বলেছেন যে তিনি সুপ্রিম কোর্টকে এটাই জানাবেন যে যাতে যোগ্যদের চাকরি থাকে।
এবার আপনাদের আমি অন্য গল্পটা বলি। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন এতক্ষণে আপনারা সবাই একাধিকবার শুনেছেন, বিশেষ করে যারা স্টেক হোল্ডার। আমার যে ভাই বোনদের চাকরি চলে গিয়েছে তারা তো শুনেছেন নিশ্চয়ই। এমনকি যে বাইশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষায় বসেছিলেন দু হাজার ষোলোতে, যারা বঞ্চিত হয়েছিলেন এই ব্যাপক কারচুপির কারণে, তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনেছেন। এটা ভাবার কোনো কারণ নেই যে তারা রাতারাতি উবে গেছেন, কারণ তাদের একটানা আন্দোলন, তাদের অনেক চোখের জল, তাদের দীর্ঘ খেয়ে না খেয়ে আইনি লড়াইয়ের পরিণতিতেই পশ্চিমবঙ্গের এই ব্যাপক দুর্নীতি সামনে এসেছে চাকরির ক্ষেত্রে। এবার আমি অন্য গল্পটাতে যাচ্ছি, যে গল্পটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি। সেটা হচ্ছে তিনি যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলছেন যোগ্য প্রার্থীদের চাকরি যাবে না, ঠিক তখন আমাদের রাজ্য প্রশাসনের তরফে সুপ্রিম কোর্টে একটি হলফনামা জমা দিয়ে এই রায় পর্যালোচনার জন্য আবেদন জানানো হয়েছে। সেটা ছাড়া আইনি কোনো পথ নেই, এটা একটা বাচ্চা ছেলেও বুঝবে। কিন্তু বিষয়টা হচ্ছে, কেন আমি প্রতারণার কথাটা বলছি, এত বড় একটা অভিযোগ আমি তুলছি কিসের উপর দাঁড়িয়ে? সেই আবেদনপত্রে বলা হয়েছে সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদ এসএসসিকে ইতিমধ্যেই নির্দেশ দিয়ে দিয়েছে যাতে নতুন করে এই যাদের চাকরি বাতিল হয়ে গেছে তাদের শূন্য পদে নিয়োগের জন্য পূর্ণ উদ্যমে প্রস্তুতি নেওয়া হয়। আপনারা বোঝার চেষ্টা করুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন যে আপনাদের কি কেউ স্কুলে যেতে বারণ করেছে, আপনাদের কি কেউ বলেছে যে আপনাদের চাকরি চলে গেছে, ঠিক তখন মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমাদের রাজ্য সরকারের তরফে জানানো হচ্ছে যে হুজুর, আমরা ইতিমধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, সুপ্রিম কোর্টের নির্দেশে কী ছিল, এই গোটা প্যানেলটা বাতিল করতে হবে। অর্থাৎ এই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নতুন করে চাকরি পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নিতে আমরা এসএসসিকে নির্দেশ দিয়েছি। এটা হলফনামা দিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছে, এটা ওপেন ডোমেনে অ্যাভেলেবল, যে কেউ দেখে নিতে পারে। এবার দ্বিতীয় কথাটায় আসি। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে দু মাস আড়াই মাস আপনারা ভলান্টারি সার্ভিস দিন।
আমি জানি না ভলান্টারি সার্ভিস বা ভলান্টারি টিচার এটা ঠিক কি কনসেপ্ট। উনি বলেছেন যে আমি পুষিয়ে দেব, ওই কথাটা উনি ব্যবহার করেছেন। এখন উনি যদি তার নিজের কোনো অর্থভাণ্ডার থেকে পুষিয়ে দেন আলাদা কথা, কিন্তু পাবলিক মানি অর্থাৎ করদাতাদের টাকায় সরকারি তহবিল থেকে যদি উনি পুষিয়ে দিতে চান, সেটাও আইনানুগ পদ্ধতিতেই করতে হবে। এবং আমি এটাও খুব নিশ্চিতভাবে জানি যে ছাব্বিশ হাজার লোকজনকে নিয়ে আলোচনা হচ্ছে, একটা খুব বড় হিউম্যান ট্র্যাজেডি, স্বাভাবিক মানুষের সহানুভূতি থাকবে। আজকে এরকমভাবে এতগুলো মানুষের চাকরি, বিশেষ করে সরকারি চাকরি কার্যত একসঙ্গে চলে গেছে, তার প্রতিক্রিয়া স্বাভাবিক। কিন্তু যে বাইশ লক্ষ ছেলে মেয়ে চোখের জল পড়েছে, যাদের মেধা, তাদের পরিশ্রম, তাদের তিল তিল স্বপ্ন ধ্বংস হয়েছে এই দু হাজার সালের পরীক্ষায়, তারা আজকে চোখ বুজে বসে থাকবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছু ম্যানেজ করে নেবেন, দেখে নেবেন। আমাদের দেশ এখনও আইনের দিক থেকে এতটা ব্যাংক্রাফট হয়ে যায়নি। সুতরাং সেই প্রসঙ্গটা এবার আসছি। কেন আমি আবারও বলছি প্রতারণার অভিযোগ। আমাদের রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টে যে পিটিশন জমা পড়েছে, রিভিউ পিটিশন অবভিয়াসলি আপনারা বুঝতেই পারছেন, সেখানে তারা বলেছেন যে আপনারা দয়া করে এই শিক্ষাবর্ষটা শেষ হওয়া অবধি অথবা এসএসসিকে আমরা যে নতুন শিক্ষক নিয়োগের প্রক্রিয়া ইতিমধ্যেই চালু করতে বলে দিয়েছি, সেই প্রক্রিয়াটা শেষ হওয়া অবধি, which ever is earlier, কথাটা খেয়াল করুন, হয় নতুন শিক্ষাবর্ষ শেষ হবে, মাফ করবেন চলতি শিক্ষাবর্ষ শেষ হবে, অথবা নতুন শিক্ষক নিয়োগের প্রক্রিয়া কমপ্লিট হবে, তার মধ্যে যেটা আগে হবে সেইটুকু পর্যন্ত এই শিক্ষকদের কন্টিনিউ করতে দিন। এবার মনে রাখবেন যে এইটাও আইনি পথে হবে কি না সেটা নির্ভর করছে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের এই অ্যাডহক যে সময়সীমা তারা চেয়েছেন সেটা অনুমোদন করছে কি করছে না তার উপরে। সুতরাং একদিকে যখন মুখ্যমন্ত্রী ভরা মিটিংয়ে দাঁড়িয়ে বলছেন যে আপনাদের কেউ যেতে বারণ করেছে, আপনাদের কি কেউ বলেছে চাকরি চলে গেছে, তখন তার সরকার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছেন যে আমরা এইটুকু খালি বলছি যে এই শিক্ষকদের আপনারা এই চাকরি নতুন করে নেওয়ার প্রক্রিয়াটা অথবা এই শিক্ষাবর্ষ শেষ হওয়াটুকু পর্যন্ত কাজটুকু করতে দিন, তার বেশি কিছু না। এই যে আমি কথাটা বললাম তার বেশি কিছু না কেন, সেটারও ব্যাখ্যা দিতে হবে, কারণ পুরো ব্যাপারটাই সুপ্রিম কোর্টের কাছে যেহেতু ওরা আবেদন করেছেন, আবেদন গৃহীত হোক বা না হোক আমি ধরে নিচ্ছি এটা বিচারাধীন।
অন্তত তারা পুনর্বিবেচনা যদি করতে যান, এইটার সেক্ষেত্রে তারা এটা বলেছেন যে এই যে সময়টুকু আপনারা দিচ্ছেন কর্মচ্যুত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, তাদের জন্য এই চাকরির উপর তাদের কোনো বাড়তি ক্লেম জন্মাবে না। অর্থাৎ নতুন করে যে নিয়োগ প্রক্রিয়া হবে সেখানে কোনো বাড়তি ক্লেম তারা এই যে দু মাস, আড়াই মাস, তিন মাস, whatever may it be, তারা যে চাকরিটা করলেন despite of the verdict by honourable Supreme Court যে এখানে তাদের চাকরি থাকছে না, যদি সুপ্রিম কোর্ট অনুমতি দেয় তাহলে তারা এই ঠিকে কাজটুকু করার মতো আবেদন মাত্র করেছেন সুপ্রিম কোর্টের কাছে। তার সঙ্গে এই হলফনামাটা জুড়ে দিয়েছেন যে এই যে বাড়তি সময়টুকু কাজ করবার অধিকার সুপ্রিম কোর্ট দেবেন, তার জন্য এদের বাড়তি কোনো দাবি তাদের হকের চাকরির উপর দাঁড়াচ্ছে না। এই হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকারের সাবমিশন। এর সঙ্গে কি আপনি মুখ্যমন্ত্রীর যা বক্তব্য, কারুর চাকরি যাবে না, কারুর চাকরি খাবো না, আর সুপ্রিম কোর্টে উনি যা বলেছেন, এই দুটোর মধ্যে কোথাও কি কোনো সামঞ্জস্য খুঁজে পাচ্ছেন? তিনি সুপ্রিম কোর্টে কি বলেছেন যে আমি চাইছি পুনর্বিবেচনা করে এদের সবাইকে আবার চাকরি দেয়া হোক? না, বলেননি। উনি বলেছেন যে আমি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নতুন শিক্ষক নিয়োগের ব্যবস্থা করছি, অলরেডি মধ্যশিক্ষা পর্ষদ এসএসসিকে সেই নির্দেশ দিয়ে দিয়েছে, আপনারা কেই সময় সময়টুকু পর্যন্ত খালি আমাদের এই পড়াশোনাটা যাতে বন্ধ না হয়ে যায় সেইটুকু ব্যবস্থা রাখুন। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন কেন আমি প্রতারণার কথা বলছি। এই সমস্ত কিছু ঘটছে যখন মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আবুল বাশার, সুবোধ সরকার এদেরকে নিয়ে বলছেন যে একজনেরও চাকরি যাবে না, আমি দায়িত্ব নিচ্ছি। কিসের ভিত্তিতে উনি দায়িত্ব নিচ্ছেন? আর একটা গুরুত্বপূর্ণ কথা যেটা আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো বক্তব্যটা মন দিয়ে শুনছিলাম। উনি বলছেন যে অযোগ্যদের পর তিনি অযোগ্যদের জন্য ব্যবস্থা করবেন এবং সেটা উনি কেস টু কেস স্টাডি করে দেখবেন কোনটা দুর্নীতি হয়েছে কোনটা দুর্নীতি হয়নি। মানে কি?
এখন পলিটিক্যাল এক্সিকিউটিভ তারা কি পুলিশি তদন্তের দায়িত্ব তুলে নিচ্ছেন? বিশেষ করে যখন বিশেষ করে যখন এই কেসটা মাননীয় হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত করেছে এবং সেই তদন্ত চলার পর চার্জশিট ফাইল হওয়ার পর পুরো বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছে এবং সুপ্রিম কোর্ট কারা টেন্টেড এখন অবধি, কারা এখন অবধি টেন্টেড এই সংখ্যাটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন এবং তিনটে ভাগও করে দিয়েছেন কারা কোন কারণে টেন্টেড। মমতা বন্দ্যোপাধ্যায় এখন বলছেন তিনি কেস টু কেস এই কোট আনকোট অযোগ্যদের ব্যাপারটা নতুন করে তদন্ত করে দেখবেন, খোঁজখবর নেবেন। অর্থাৎ তার অবজারভেশন সুপ্রিম কোর্টের অবজারভেশনের উপরে, তার তদন্ত সিবিআই এর তদন্তের উপরে। এবং আর একটা কথা মনে রাখবেন, বারবার যোগ্য অযোগ্যটা ব্যবহার করা হচ্ছে, আমরাও করছি, সংবাদ মাধ্যমের কর্মীরাও করছি, কিন্তু সুপ্রিম কোর্ট কোথাও যোগ্য অযোগ্য কথাটা ব্যবহার করেনি। সুপ্রিম কোর্ট যেটা বলেছেন টেন্টেড মানে কলঙ্কিত অথবা আনটেন্টেড এখন অবধি, অর্থাৎ অকলঙ্কিত। কিন্তু মুশকিলটা হচ্ছে এসএসসি বা রাজ্য সরকার, আজকে সবাই দায় চাপিয়ে দিচ্ছেন জুডিশিয়ারির উপরে, আজকে সবাই দায় চাপিয়ে দিচ্ছেন বাদীপক্ষের আইনজীবীদের উপরে, কিন্তু কেউ এইটা বলবার মতো এগিয়ে এসে সৎসাহস দেখাচ্ছেন না যে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার একবারের জন্য না হাইকোর্টে না সুপ্রিম কোর্টে কোথাও হলফনামা দিয়ে বলতে পেরেছেন এখন অবধি যাদেরকে টেন্টেড বলে চিহ্নিত করা হলো, এর বাইরে যারা থেকে গেলেন তাদের মধ্যে কোনো আনটেন্ট কোনো টেন্টেড নেই। অর্থাৎ এই যে আনটেন্টেড যাদেরকে বলা হচ্ছে, এদের মধ্যেও যে কেউ জালি করে চাকরি পায়নি সেটা বলবার মতো ধক, আদালতের সামনে হলফনামা দিয়ে বলবার ধক এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ দেখাতে পারলেন না। কেন পারলেন না? কারণটা আমি আমার কোনো বিশ্লেষণে যাব না, কারণ সেটা নিয়ে বিতর্ক হবে। কেউ কেউ বলবেন যে না, আপনি তো তৃণমূলকে দেখতে পারেন না সেই জন্য বলছেন। আমি আপনাদের মনে করিয়ে দেব, দু হাজার চব্বিশ সালে যখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রথম এই প্যানেল বাতিল করলো, অনেকে বলছেন অভিজিৎবাবু বাতিল করেছেন, না, অভিজিৎবাবু গোটা প্যানেল বাতিল করেননি। আমি মনে করিয়ে দিচ্ছি আপনাদের, উনি প্রথম দফায় সাড়ে পাঁচ হাজারের কাছাকাছি দাগি পরীক্ষার্থীকে চিহ্নিত করে, শিক্ষক শিক্ষাকর্মীকে চিহ্নিত করে তাদের চাকরি বাতিল করতে বলেছিলেন এবং বলেছিলেন যারা ওই প্যানেলভুক্ত হয়েও রাস্তায় বসে আছে, জায়গা হয়নি, যাদের টোপকে বেআইনিভাবে কারচুপি করে ওএমআর শিট বিকৃত করে অন্য জালি প্রার্থীদের বোঝাই করা হয়েছে, ওদের মধ্যে থেকে যাদের প্যানেলে নাম আছে মেধার ভিত্তিতে তাদেরকে এক এক করে চাকরি দিন। এইটা ছিল অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের রায়। তাহলে পরে কি ঘটেছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট ঘুরে যখন বাগ বিচারপতি বাগের তদন্ত কমিটি রিপোর্ট জমা দিল, তখন নতুন বেঞ্চ তৈরি হয় এবং সেই নতুন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, দুজন বিচারপতির বেঞ্চ থেকে রায় দিয়ে এই প্যানেল বাতিল করা হয়েছিল, পুরো প্যানেল। এইটা হচ্ছে ইতিহাস, অনেকটা গুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এখন যেহেতু অভিজিৎ বাবু ঘটনাক্রমে এবং বিভিন্ন পাকে চক্রে বিজেপিতে গেছেন এবং সাংসদ হয়েছেন, সুতরাং তার উপরেও দায়িত্বটা চাপিয়ে দেওয়া হচ্ছে বিকাশ ভট্টাচার্যের পাশাপাশি। এটা মিথ্যে কথা। এই রায়টা দিয়েছে দুজন বিচারপতির বেঞ্চ যে পুরো প্যানেল বাতিল করতে হবে। এখন কুণাল ঘোষ, যিনি তৃণমূল কংগ্রেসের অন্যতম মিডিয়া কমিটির দায়িত্বে রয়েছেন, তার থেকেও বড় কথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভীষণভাবে ঘনিষ্ঠ। বাকি কাহিনী আপনারা জানেন, আমি নতুন করে মনে করাবো না। কুণাল ঘোষ এবিপি আনন্দে সুমন দেকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছে, দু হাজার একুশের নির্বাচনের আগে দল জানত যে কি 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 ঘটছে এই নিয়োগের ক্ষেত্রে। এবং কুণাল এটাও বলেছেন যে এখন একজন মাননীয় মন্ত্রী, যিনি মন্ত্রিসভায় ক্যাবিনেটে রয়েছেন, এখনও রয়েছেন, তিনি একজন প্রার্থীর কাছ থেকে সাত লক্ষ টাকা ঘুষ চেয়েছিলেন। জেলে কুণাল ঘোষের কাছে লোক গিয়েছিল ওই সাত লক্ষ টাকা কমিয়ে যাতে পাঁচ লক্ষ টাকা করা হয় তার ব্যবস্থা করবার জন্য। সুতরাং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মিটিংয়ে বলছেন যে বিকাশ ভট্টাচার্যকে আইসোলেট করুন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলতে পারেননি যে যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত, আমার দলের এবং সরকারের, আমার প্রশাসনের, আমি আপনাদের সামনে শপথ নিচ্ছি তাদেরকে আমি আইসোলেট করবার ব্যবস্থা করছি। এটা তিনি বলতে পারেননি। তার কারণটাও আমরা সবাই জানি যে কালীঘাটের কাকু, তার যে ফরেন্সিক টেস্টে প্রমাণিত যে না ওটা সুজয় কৃষ্ণ ভদ্র বা কালীঘাটের কাকুরই টেপ, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের পর যার কণ্ঠস্বর এখন সবথেকে বেশি বিখ্যাত সেই সুজয় কৃষ্ণ ভদ্র, তার টেপে ফাঁস হয়ে গেছে যে কারা কারা কত টাকা দিতে হবে, কাকে পনেরো কোটি দিতে হবে, কাকে কুড়ি কোটি দিতে হবে, পুরো ডিটেল রিপোর্ট ফাঁস হয়ে গেছে।
সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় কেন যারা এই দুর্নীতির মূল পাণ্ডা, মানি ট্রেল যাদের ঘর পর্যন্ত গিয়েছে, তাদেরকে আইসোলেট করার কথা বলতে পারেননি? তার জন্য দুটো প্রমাণ যথেষ্ট। এক হচ্ছে কুণাল ঘোষের সুমন দেকে দেয়া ওই সাক্ষাৎকার, যেটা ইতিমধ্যে ভাইরাল। দুই, সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তার যা বিবৃতি। সুতরাং আজকে যা ঘটনাটা ঘটেছে, আমি এর গ্রাউন্ড ফিডব্যাক কি বোঝবার জন্য শহীদ মিনার ময়দানে গিয়েছিলাম, যেখানে এই যারা আনটেন্টেড চাকরি প্রার্থীরা বসে রয়েছেন। নেতাজি ইন্ডোরের সবার ফলআউটকে বোঝার জন্য গিয়েছিলাম। সেখানে একটা জিনিস আমি বুঝতে পারলাম যে নেতাজি ইন্ডোরে যে নাটকটা মঞ্চস্থ হয়েছে সেটা এই সাধারণ চাকরি হারা প্রার্থীরা সকলে বুঝে গিয়েছেন। একটি ছেলে বলতে উঠেছিল মাইক নিয়ে, যাকে নেতাজি ইন্ডোরে বলতে আমি দেখিনি, চিন্ময় টাইটেলটা কি আমি জানার সুযোগ পাইনি। সে বলছিলেন, সেই শিক্ষক কর্মচ্যুত, তিনি বলছিলেন যে আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা একবারও মুখ্যমন্ত্রীকে বলতে শুনলাম না যে এই যা যা ঘটেছে এটা শুধু একটা ভুল না, মমতা বন্দ্যোপাধ্যায় ভুল কথাটা ব্যবহার করেছেন, এটা একটা সংগঠিত অপরাধ এবং এর জন্য আমাদের রাজ্য সরকারের দায়িত্ব রয়েছে। যখন ওই চিন্ময় বলে মাস্টারমশাই ভদ্রলোক এটা বলছেন, তখন আমি দেখলাম তার আশেপাশে দাঁড়ানো দু তিনজন সংগঠক, ওদের আন্দোলনেরই হবে, তারা চিন্ময়ের কাছ থেকে মাঝপথে মাইকটা নিয়ে নিল এবং যখনই নিয়ে নিল গোটা মাঠ ভর্তি শিক্ষক এবং শিক্ষাকর্মীরা প্রতিবাদ জানাতে শুরু করলো যে না, ওই চিন্ময় বাবুকে বলতে দিতে হবে, আপনারা ওর কণ্ঠরোধ করছেন কেন, আপনারা ওকে নেতাজি ইন্ডোরে বলতে দিলেন না কেন? একটা চূড়ান্ত ক্যাওটিক অবস্থা। আপনারা তার খণ্ডচিত্রে কিছু ক্লিপ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের যে ছোট্ট উইন্ডো তাতে। ঘটনাচক্রে সেই মুহূর্তগুলোতে আমি ছিলাম, অন্য কোনো বড় সংবাদ মাধ্যমের কেউ ছিল না। এবং সেখানে আমি যেটা বুঝতে পারলাম যে এই শিক্ষক এবং শিক্ষাকর্মীরা তারা বুঝতে পারছেন যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা নাটক মঞ্চস্থ হয়েছে, তার বাইরে খুব একটা কিছু কাজের কাজ হচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে শিক্ষকরা প্রচণ্ডভাবে ক্ষুব্ধ, যেভাবে তাদের এতদিন কাজ করবার পর ভলেন্টিয়ার হতে বলা হয়েছে।
তাদের বক্তব্য হচ্ছে এই যে স্বেচ্ছাশ্রম যদি দিতেই হয় আমি বাড়িতে দেব কিংবা টিউশনি করব, স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য যার কোনো আইনি নিরাপত্তা নেই, কোনো রূপরেখা নেই, মাথার উপরে যেখানে সুপ্রিম কোর্টের কন্টেম্পটের খাড়া ঝুলছে, আমি যদি এখন চাকরি করতে যাই সেক্ষেত্রে আইনি পথে প্রতিকারের ব্যবস্থা না করে আমাদেরকে আচমকা স্বেচ্ছাসেবক বানিয়ে দেওয়া হচ্ছে, এটা আমাদের কাছে প্রচণ্ড অপমানের। এই অপমান মাথায় নিয়ে তারা কতজন স্বেচ্ছাসেবক হিসেবে নাম লেখাবেন বা লেখাতে বাধ্য হবেন সেটা আমি জানি না, কিন্তু যে ক্ষোভটা আমি দেখেছি সে ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু তার থেকেও বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনে দাঁড়িয়েও উইথ অল ওপেননেস সাধারণ এই চাকরি হারানো যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে, তাদের কাছে নিজেদের কৃতকর্মের কথা স্বীকার না করে এখনও লুকোচুরি খেলছেন। তিনি মিটিংয়ে একরকম কথা বলছেন এবং তার সরকারের প্রশাসন সুপ্রিম কোর্টে অন্যরকম হলফনামা পেশ করছেন। আজকে মঞ্চে দেখছিলাম আমি মধ্যশিক্ষা পর্ষদ বা অন্যান্য যে এসএসসি এদের উঁচু দরের কোনো কর্মকর্তাকে আমি মঞ্চে অন্তত দেখিনি, অবশ্য আমি টিভিতে দেখেছি, আমার দেখা ভুল হতে পারে, কিন্তু আমার নিজের দেখা ধারণা যে তারা সুপ্রিম কোর্টের কন্টেম্পটের খাড়া এড়িয়ে যাবার জন্যই কার্যত মঞ্চে ছিলেন না। মঞ্চে এই ইস্যুর সঙ্গে সম্পূর্ণ সম্পর্কহীন সুবোধ সরকার ছিলেন, আবুল বাশার ছিলেন, এখানে তাদের কি ভূমিকা, কি কারণে তারা এসেছেন আমার জানা নেই। হ্যাঁ, মঞ্চে শিক্ষামন্ত্রী হিসেবে অবশ্যই ব্রাত্য বসু ছিলেন, যার অন্যতম পরিচয় বিশিষ্ট নাট্য পরিচালক এবং নাট্যকার। আমার নিজের বিশ্বাস যে মাননীয় শিক্ষামন্ত্রীও নিজে মনে মনে ভাবছিলেন যে এত নিপুণ নাটক তিনি নিজেও মঞ্চস্থ করতে পারবেন কি না সন্দেহ আছে। The news counter dot S এখন এই পর্যন্ত। সকলে ভালো থাকবার চেষ্টা করবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে।